হ্যালো আমার প্রিয় বন্ধু, তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আজ হলো সানডে, তো আজকে সানডে সকলের ছুটি, আমার বরেরও ছুটি, দুই মেয়ের স্কুলেও ছুটি। তো ভাবলাম আজকে শুধু ধোয়া ধুয়ের দিন, আর ঝুল ঝেড়ে নিলাম এই রুমে, একটু বেডশিটটা চেঞ্জ করে নেবো, তার জন্য ঝুল ঝাড়লাম, কিচেনে ঝাড়লাম, এই যে রুমে ঘুমোই ওই রুমের আর বারান্দার, আর অন্য দুটো রুম ঝাড়লাম না। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো অনেক কিছুই জমা হয়ে আছে। সানডেতে রোদ দিয়েছে খুব সুন্দর, আর মনটাও খুব ভালো। চাদরটা বিছিয়ে নেই, বিছানাটা গুছিয়ে নেই, ঘর ঝাঁটিয়ে নেবো। তো চলো আমার ব্লগ দেখতে থাকো, নতুন যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট, কমেন্টটা করে দিয়েছো, ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো। তো আমি নিজেও বুঝতে পারবো যে কোনটা আমার ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, তাই না? তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিয়ে যেও। যারা যারা দেখছো দেখেই চলে যাচ্ছ, কমেন্ট করছো না আর লাইকও করছো না। মাটির মেঝে, তার জন্য ঘরগুলো বালি কিচকিচ করে, ধুলোগুলো সব নিচে যে ঝাঁটি নাম করিয়েছি আর জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পাখায় এত নোংরা হয়েছিল, এত ঝুল। সানডেতে হয়েছে পান্তা ভাত, আলু ভাজা। তো দুই মেয়ে খেয়ে নিচ্ছে, আমি আমার বড় খেয়ে নিয়েছি। এখানে আমি আলু কেটে নিচ্ছি। আজকে আলু আর মোরালি মাছের রান্না হবে, আর কিচ্ছু রান্না হবে না সানডেতে। আজকে সানডেতে শুধু কাজ, বর যাবে ধান রুইতে, আর আমি শুধু ঘর পরিষ্কার করেছি, আর যত জিনিস আছে সব ধোয়াধুয়ি করব, তার জন্য বেশি কিছু রান্না করব না। সানডেতে এই একটাই রান্না হচ্ছে।
এবারে ফুটছে, এই সময় আমি চুনা মাছগুলো দিয়ে দিলাম।
কত জিনিস মিলেছি। এইভাবে রোদ দিলে মানে বেশি রোদ দিতে হবে না, সকাল ওই আটটার দিক থেকে বারোটা পর্যন্ত রোদ দিলে এনাফ, ওতে অনেক কিছু জিনিস শুকিয়ে নেয়, কারণ এখানে গাছপালা তো নেই তেমন, তার জন্য। আর যেগুলো শুকিয়ে গিয়েছে ওগুলো সব তুলে নিচ্ছি, আর ভেজা জিনিসগুলো উল মানে যেগুলো হাফ শুকিয়েছে সেগুলো সব উল্টিয়ে দিচ্ছি। আর সব জিনিসগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে সব ভাঁজ করে দিচ্ছি, যে যার জিনিস মানে জায়গা মতো জিনিস রেখে দেবো। তো সব জিনিস আমি একই জায়গায় রাখি না, আমার জিনিস আমার জায়গায়, আর ছোটো মেয়ের জিনিস তার জায়গায়, বড়ো মেয়ের জিনিস তার জায়গায়, স্কুল জামা আলাদা, আর এই বিছানার চাদর আলাদা। তো এগুলো সব তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিচ্ছি। আর ভীষণ মেঘ সেজেছে, এখন কারেন্ট চলে গেলে আর ভিডিও হবে না, তার জন্য সব তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিচ্ছি। কারেন্ট চলে গেলে পুরো বাড়ি অন্ধকার হয়ে যাবে। আর এটা মেয়েদের মেয়ের স্কুল জামা, বড়ো মেয়ের দুটো সেট আর ছোটো মেয়ের একটা সেট। তো বড়ো মেয়ে বিশেষ করে জামা নোংরা করে, কারণ স্টেশনের ওখানটায় ওখানটার কাছে ভীষণ কাদো হয় ওখানটায়। তো ওখানটায় ঢালাই নেই, কিচ্ছু নেই, ওখানে সবজি মার্কেটের কাছে ভীষণ কাদো হয়। ও তার জন্য ওর পা প্যান্ট, আর যদি টপ পরে যায় তো তখন লেগিংস পুরো কাদো করে নিয়ে চলে আসে, মরামে মরাম। ওই একটু আমার কষ্ট করা, ছোটো মেয়ে কিন্তু আমার নোংরা করে না। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করে দিয়ে যাও বন্ধু, অবশ্যই। ভাঁজ করা হয়ে গিয়েছে, এবার জিনিসগুলো জায়গা মতো রেখে দেবো। তো সব থেকে কষ্ট লাগে আমাকে এইটাই, বের করো, ওরা পরবে, আমি পরিষ্কার করব, মিলবো, ধান চালের মতো উল্টে উল্টে মিলবো, আবার ভাঁজ টাঁজ করে আবার যে যার জায়গা মতো রেখে দেবো। এই যে নিচের থাকে আমার পরে, তারপরে আমার, তারপরে ছোটো মেয়ে, তারপরে বড়ো মেয়ের, আর সেম সে সাইডেও সেম ওইভাবেই আমরা জিনিস রেখেছি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলো।
আমার বোনকে ধরতে পারবো না।
আইসে এগুলা নিয়ে আসছে, এমন একটা থাবড়াতে ইচ্ছা করে না।
ওটা রেখে দে, ওটা রেখে দে, ওটা রেখে দে,
দা আনা
দিদি বললো লিখে দিয়ে আসতে।
মাকে দে।
দা
ওই বৃষ্টি পড়ছে।
ওই ইমার্জেন্সি তোর না,
এগুলো রাস্তাটা পড়া গেলে কোথায় রাখবো?
কেটে একটা হেভি চাকরি পেয়েছে।
আমি আমি
এখানে রেখে দে।
আমি আমি
বৃষ্টি পড়ে টাপুর টাপুর নদী এলো বাই।
তোকে কোথায় আর
শিব ঠাকুরের বিয়ে হলো নতুন বাঁধের খান, এই নতুন বাঁধের খান, নতুন বাঁধের খান, I I নতুন বাঁধ। এই বিয়ে বিয়ে হলো নতুন বাঁধের খান।
তুই ওরকম বদমাশি করিস নি।
ওই জিনিসটা দেখা না, সব মনেই দেখাচ্ছে না, কি দেখাচ্ছে।